আরও একটি Corolla Cross নিয়ে আসছে আপনাদের সামনে। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই ডিমান্ডেবল একটা কালার, বর্তমানে হট কেক বলতে পারেন। এই গাড়িটা কিন্তু অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে অনলি বান্ন হাজার কিলোমিটার, জাপান ইউজ হয়েছে গাড়িটা। তো ওভারঅল কিন্তু fresh condition, interior and exterior. আমি আপনাদেরকে গাড়িটার ইনসাইড এবং আউটসাইড একটু দেখাই। এটা হচ্ছে ভিতরের ইন্টেরিয়র, খুবই ফ্রেশ, ইন্টেরিয়র গ্রেড ছিল এটা বি। এবার আপনাদেরকে একটু বাইরের লুকিংটা দেখাই। দেখেন রেড ওয়াইন কালার কিন্তু for the very first time আমরা ইম্পোর্ট করেছি। এর আগে হয়তো আমাদের পেজে দেখেছেন ব্ল্যাক, পার্ল, ব্লু কালারগুলা, সিলভার কালারটা আমরা এনেছি, বাট রেড ওয়াইন কালার এটাই ফার্স্ট টাইম। খুবই সুন্দর চমৎকার একটি কালার। আসে এবার আপনাদেরকে একটু গাড়িটা দেখাই। এটা কিন্তু আমার আপনাদেরকে আমরা সবসময় বলি যে ভাই আমাদের কিন্তু স্টকে গাড়ি থাকে না, সবই হচ্ছে Preorder করা গাড়ি। তো যাদের হাতে সময় আছে তাদের জন্য কিন্তু আমরা বেস্ট প্রাইস প্রোভাইড করতে পারি বা বেস্ট প্রাইস অফার করতে পারি। যদি আমাদেরকে বেশি না ফর্টি ফাইভ থেকে সিক্সটি ডেজ টাইম দেন অ্যাটলিস্ট, এই টাইমের ভিতরে কিন্তু আমরা আপনাকে সিমিলার ইউনিট মার্কেট থেকে মোটামুটি বেশ ভালো একটা কম প্রাইস এনে দিব। জাস্ট দেখেন গাড়িটা খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি। Corolla Cross কিন্তু এখন বাংলাদেশে একটা জাতীয় কার বলতে পারেন, কারণ হিউজ পরিমাণে ইম্পোর্ট হচ্ছে, ব্যাপক চাহিদা এটার। রিসেল ভ্যালুটার কথা চিন্তা করে রিসেল ভ্যালুটাও ভালো পাবেন এটাতে। অটোমেটিক ব্যাকডোর, অসাধারণ, এক কথায় বলতে গেলে খুবই সুন্দর গাড়ি এটা। তো এবার আপনাদেরকে আমি একটু প্রাইস নিয়ে আইডিয়া দিই। এই গাড়িগুলো যদি আপনি হার্ড টপ ইম্পোর্ট করতে চান একুশের মডেল, প্রাইস পড়বে তেতাল্লিশ পঞ্চাশ থেকে চৌচল্লিশ lakh, depends on auction grade and mileage. R similar unit যদি প্যারানমিক মুনরুফ সহ ইম্পোর্ট করতে চান, অ্যাটলিস্ট আপনাকে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভ লাখ টাকা বাজেট করতে হবে। আর গ্রেড মাইলেজটা যদি আপনার একটু কম্প্রোমাইজ করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা আর একটু কমে দিতে পারবো। তো যেহেতু একটা জাপানিজ কার, আর আমাদের থেকে যদি